মঈনুদ্দিন চিশতিরে ধরাশাহী করার জন্য এই হিন্দুরা চেষ্টা কম করে নাই। শেষ তারা ভাবলো আলেমের ইজ্জত যদি নষ্ট করে দেওয়া যায় তাইলে হেদের কাছে কেউ আসবে না। ওনার নিরিবিলি টাইম কখন? ও নিরিবিলি টাইম হলো যখন উনি মোরাকাবা করে, ওনার ডাইনে বামে কেউ থাকে না। তারা মোরাকাবার টাইমটা যায় না, ডাইনে বামে কেউ নাই। মঈনুদ্দিন চিশতি আজমিরি আছে আর উপরওয়ালা আছে। উপরওয়ালাকে মোরাকাবার মধ্যে ধ্যানে যখন বসে, আল্লাহ ছাড়া আর কেউ নাই। বাবা ফজরের পরে মাগরিবের পরে মাঝে মধ্যে নিজে নিজে একটু মৌতের মোরাকাবা করা, আল্লাহকে হাজির নাজিরের মোরাকাবা করা, মৌতের কল্পনা কইরা তুমি পাঁচটা মিনিট মোরাকাবা কইরা দেখবা যুবক বাবা, তোমার বউ বয়া বয়া ফানি করাইয়া পড়তেছে। তুমি মনে রে বলো, ওরে মন, এখন আমি খাটের মধ্যে উঠছি, আমার লাশটা নিয়ে এখন কবরের দিকে যাইতেছে, আমার লাশটা এখন কবরে নামাইছে, মাটি দেওয়ার পরে লোকজন চলে আসতেছে, এখন অন্ধকার ছাড়া আর কিছু দেখা যায় না। আমার নবী বলেন, লোকজন চলে আসার পরে লাশের দেহের মধ্যে যখন রুহটা আসে আর চক্ষুটা খুলে যখন অন্ধকারটা দেখে, প্রত্যেকটা মাইয়ত এমন জোরে একটা চিৎকার দেয়, মা আলা সকলাই, জিন ইনসান ছাড়া চিৎকারের আওয়াজটা সকলেই পায়। এরকম মঈনুদ্দিন চিশতি আজমিরি যখন মোরাকাবার মধ্যে বসে গেলেন, একটা যুবতী হিন্দু মেয়েকে ওই মোরাকাবার টাইমে গোপন রুমের মধ্যে পাঠাইয়া দিলেন। এ তুই খেয়াল করে দেখবি, তোরে যদি হাত ধরে, তোরে যদি চুমা দেয়, তোর ব্যাপারে যদি কোনো কুপ্রস্তাব দেয়, সাথে সাথে চিৎকার দিবি। আর এই টাইমে ঘেরাও দিয়া মঈনুদ্দিন অপমান করে ফেলবো। বাবা আমি জানতে চাই, ইজ্জত বেইজ্জতের মালিক জোরে বলেন কেন? মঈনুদ্দিনের তো দুনিয়াদারের খেয়াল নাই। মোরাকাবা যখন শেষ হয়েছে, কলবের মধ্যে মারেফতের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, আল্লাহর মারেফতের নূর যখন সারা শরীরে ঝলমল করতেছে, মোরাকাবা ভাঙ্গার পরে চক্ষুটা খুইলা দেখে একটা যুবতী মেয়ে সামনে বসা। যুবতী মেয়ের দিকে তাকান তো জায়েজ নাই, এটাকে শরীয়তের ভাষায় নজরে পূজা আত বলে। সামান্য দেখার সাথে সাথে মঈনুদ্দিন চিশতি চক্ষুটা বন্ধ করে ফেলছে। আর মেয়েটা তখন বসে দেখা, হুজুরের মোরাকাবা দেখা, হুজুরের কান্নাকাটি দেখা, এমনি তার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এমন একটা আল্লাহর ওলির বিরুদ্ধে আমি কেমনে অপবাদটা দিব? এইভাবে তার দিলটা তৈরি হয়ে গেছে। মঈনুদ্দিন চিশতির যখন নজরটা পড়ছে, নজরটা পড়ার সাথে সাথে যখন দেখছে মেয়ে লোক, বলছে মা তুমি এখান থেকে সরে যাও। এই একটা আল্লাহর ওলির একটা নজরে পূজার সামান্য একটু নজর পড়ার কারণে কিতাবের মধ্যে লেখছে, পরবর্তীতে মেয়েটা মুসলমান হইয়া তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবত এটার পাওয়ার অনেক বেশি। চতুর্দিকে যখন এরকম হুজুরে যখন বললেন যে বাদশা, আমার আব্বা আপনার আব্বার কাছে পাঁচশো কোটি টাকা পায়, এই কথাটাকে শুনছে? বাদশা যদি বলে, শুনছি তো, জানি তো, দেন টাকা। আর যদি বলে না এটা তো জীবনও শুনি নাই, তাহলে রাষ্ট্রের অর্ধেকটা দেন। এদিকে গেল বিপদ, এদিকে গেল বিপদ। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, ইত্তাকুয়ান ফিরাসাতিল মুমিন, মুমিনদেরকে তোমরা সোজা মনে করো না, বোকা মনে করো না, গাধা মনে করো না। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তাদের ভিতরে একটা নূর আছে, এই নূর দিয়ে তারা যা জানে যা দেখে তোমরা দেখো না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর চলছেন মদিনার সরু পথ দিয়া, ওই দূরে একজন যুবক হাতের মধ্যে মদের বোতল। জোরে বলেন কিসে? হঠাৎ হযরত ওমরকে দেখে ঘাবড়াইয়া গেছে। ওমর যদি মদের বোতল সহ আমারে পায়, একটা কূপ দিয়া কল্লাটা ফলাইয়া দিব। এই মুহূর্তে আমি কি করতে পারি? যুবক ভয়ে থরথর করে কাঁপতেছে আর আল্লাহর কাছে বিনিয়ে বিনিয়ে তওবা করতেছে। ও যুবক বাবারা, নিশাখোর বাবারা, শরাব আল্লাহ তাআলা জান্নাতে খাওয়াবে, ফি জান্নাতিন নাঈম, নিয়ামতলা জান্নাতে জান্নাতীরা থাকবে। আলা সুরুরিন মুতাকাবিলিন, একজন আরেকজনের সামনে সামনে হইয়া বসবে। ইউতাফু আলাইহিম বিকাসিম মিন মাইন, জান্নাতের সেবকেরা পেয়ালা লইয়া লইয়া ঘুইরা ঘুইরা জান্নাতীদেরকে শরাব পান করাবে। কাউকে পান করাবে যুবকেরা, কাউকে শরাব খাওয়াবে ফেরেশতারা। আরেক দল আল্লাহর পাগল আছে, তারা যুবকদের হাতে শরাব খাবে না, ফেরেশতাদের হাতে শরাব খাবে না। তারা বলবে যে আল্লাহর জন্য সিজদা করছি, যে আল্লাহর জন্য ইবাদত করছি, সেই আল্লাহ আমাদেরকে নিজ হাতে শরাব না দিলে আমরা শরাব খাবো না। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, তখন স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহর পাগলদেরকে নিজ হাতে শরাব খাওয়াবে। সুবহানাল্লাহ। বাইদা, রংটা হবে সাদা, লাযযাতিল লিশারিবিন, স্বাদের কোনো শেষ নাই। লা ফিহা গাউলুন ওয়ালা হুম আনহা ইউনজাফুন, আল্লাহ বলেন আমার শরাবের মধ্যে মাথা ব্যথা নাই, আমার শরাবের মধ্যে কোনো নেশাও নাই। ওয়া ইনদাহুম কাসিরাতু তারফিন, শরীরটা যখন চাঙ্গা হবে তোমাদের পাশাপাশি বাহাত্তর জন বিবি থাকবে। লাফি এর কাসিরাতু তারফিন কান্নাহুন্না বাইদুম মাকনুর, এক একজন যেন লুকায়িত ডিমের মতো। ফাকবালা বাদুমালা বাদিয়াতাসালুন, লম্বার দিকে গেলাম না, যুবকের হাতে জোরে বলেন কি, আরো জোরে বলেন কি? হযরত ওমরকে দেখে কলিজাটা ভয় ভীত হয়ে গেছে, আল্লাহ ওমরের হাত থেকে আমারে বাঁচাও। হযরত ওমর কাছাকাছি গেলে ওমর জিজ্ঞাসা করেন, যুবক রে, তোর হাতের মধ্যে মদের বোতল দেখা যায়, মদ খাওয়া তো হারাম, মদিনার মতন জায়গায় তুই শরাব খাস। যুবক কয়, হুজুর যদিও বোতলটা মদের, এরকম ভাবে লেখাটা মদের, কিন্তু ভিতরে মদ নাই। বলে কি? ভিতরে হইল দুধ, আমি দুধ খাই। হযরত উমর বলেন, মাশাআল্লাহ, আল্লাহর নবী দুধ খায়, এরকম সাহাবীরা দুধ খায়, মুসলমানরা দুধ খাবে, দুধ খাওয়া তো ভালো, আমি তোমার ব্যাপারে খারাপ ধারণা করছিলাম। যুবক মনে মনে ভাবছে একটা মিথ্যা কথা বলে আমি বাচ্চা গেছি, যদি বলতাম এই ভিতরে মদ, আমার কল্লাটা ফালাই দিত। মনে করছে মিথ্যা কথা বলে বাইচা গেছি, মিথ্যা কথা বললে মানুষের ধ্বংস আসে, সত্য কথায় মানুষ বাঁচে। হ্যাঁ, মনে করছে ওমর সিধা সাদা মানুষ, আমি কইছি ওমর বিশ্বাস করে ফেলছে। একটু পরে হযরত ওমর বলেন, বাবা এই শরাবের বোতলের ভিতরে যে দুধ, এটা তুমি তো বলছো আমি শুনছি, বোতলটা আমার হাতে দাও, আমি নিজের চোখ দ্বারা দিয়া দেখবো আসলে ভিতরে দুধ আছে কিনা। এই কথাটা বলার সাথে সাথে যুবকের কলিজা আর ফানি নাই। আল্লাহ গো, এখন যদি ওমরের হাতে ধরা পড়ে যায়, মদ খাওয়ার ফিডাও খামো, আবার মিথ্যা কথা বলার শাস্তিও পাবো। তোমারে ছাড়া এই মুহূর্তে উমরের হাত থেকে বাঁচানোর কেউ নাই। খালেজ দিলে তওবা করছে। ও যুবক বাবারা, প্রবাসী বাবারা, আপনারা কষ্টের টাকা দিয়ে কত সুন্দর একটা মহাসম্মিলনের আয়োজন করছে, কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো। বাংলাদেশের বড় বড় আলেমদেরকে দিয়ে, বাবা যুবক, আজকের মাহফিল থেকে তুমি তওবা করে যাও, মুরব্বী বাবা আপনিও তওবা করে যান। এখন যুবক আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তুমি যেইভাবে পারো উমরের হাত থেকে আমার ইজ্জতটা বাঁচাও, আমি ওয়াদা দিলাম, আমি তওবা করলাম, এই হাতে কোনোদিন মদের বোতল ধরবো না, এই মুখে মদ খাইব না। এরকম তওবা করতেছে, থরথর করে কাঁপতেছে। হযরত উমর মদের বোতলটা হাতে লইলেন, লইয়া মুখখাটা খুললেন, মুখখাটা খুইলা নজর কইরা দেখে বোতলের ভিতরে একমাত্র খাঁটি পিওর দুধ আর দুধ দেখা যায়। সাথে সাথে যুবকের সুমা দিয়া বলেন, বাবা তুমি সত্য, তোমার কথা সত্য, তুমি আমারে মাফ করে দাও। সাথে সাথে যুবক উমরের পায়া পড়ে গেছে, হুজুর দুনিয়ার বহু মানুষের লগে চলছি, বহু মানুষ দেখছি, আল্লাহরে আমি চিনি না, আমার আল্লাহ এত বড় দয়ালু, আমার মতো মদ ঘর মুখের মধ্যে মদের গন্ধ লইয়া আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহ আমার তওবা কবুল কইরা মদের দুধ বানাইয়া আমি যুবকের ইজ্জত উমরের কাছে রক্ষা করছে। আমি কানে ধইরা তওবা করলাম গো আল্লাহ, এমন গাফুর রহিমের দরজা ছাইরা জীবনে ডাইনে বামে যাব না। বাবা আমরাও যদি এত বড় বড় আলেমদের মজলিসে এসে এরকম পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, জিকির আজকারের জন্য, আলেম ওলামার সাথে মহব্বত রাখার জন্য, হক্কানি পীর মাশায়েখের কাছে মুরিদ হওয়ার জন্য দিলের থেকে যদি পরিকল্পনা নিয়ে তওবা করে যাইতে পারি, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। জোরে বলেন ঠিক কিনা?